আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য 70 লিটারের খুবই পরিচিত একটা ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের electric oven নিয়ে আসছি। অনেক বড় সাইজের একটা electric oven, ডিজাইনটাও যেমন চমৎকার, এইটার কাজও কিন্তু চমৎকার। আমি আপনাদেরকে প্রতিটা ফাংশন পার্ট বাই পার্ট দেখাই দেবো। তার আগে আমি বলি এটা কারা কারা ইউজ করবেন, কোথায় কোথায় ইউজ করবেন। তো ভিউয়ার্স, এরকম একটা electric oven আপনারা বিজনেস পারপাসে ইউজ করতে পারেন। যারা ঘরে বসেও কেক, পিৎজা এরকম টাইপের বিজনেস করেন, বর্তমানে কিন্তু ছোট ছোট অনলাইনে যারা বিজনেস করেন তাদের কিন্তু বেকিং আইটেম করার জন্য এরকম একটা electric oven দরকার হয়। তো তারাও কিন্তু এটা নিতে পারেন। যারা বাসায় বসেই রেস্টুরেন্টের মতো বেকিং আইটেমগুলো তৈরি করতে চান তারাও কিন্তু এই ইলেকট্রিক ওভেনটা নিতে পারেন। অসাধারণ একটা ডিজাইন। তো প্রথমে আমি এটার ফিচার সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখেন, এটা হলো মিয়াকো ব্র্যান্ড, আর এটা হলো মডেল নাম্বার হলো MT70RCL। এই মডেলটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আমাদেরকে শেয়ার করবেন মডেলটি, তাহলে আমরা বুঝতে পারবো। আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আপনার এই মডেল নাম্বারটা শেয়ার করতে পারেন, অথবা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন। তো ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু 70 লিটারের একটা electric oven, অনেক বড় সাইজের একটা electric oven with rotisserie and convection, inner light রয়েছে। এখানে আদার্স অনেকগুলো ফাংশন রয়েছে। দেখেন, এটা কিন্তু 2100 ওয়াটের একটা electric oven. এখানে বেক প্যান পাচ্ছেন, টার্বো কনভেকশন পাচ্ছেন, এখানে কিন্তু 60 মিনিট পর্যন্ত টাইম সেট করতে পারতেছেন। এছাড়াও ভিউয়ার্স, এখানে 100 ডিগ্রি সেলসিয়াস থেকে 250 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু এটা আপনার টাইম সেট করতে পারতেছেন। এছাড়া যে ফাংশনগুলো রয়েছে এখানে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি এখন। তো চলুন মেইন প্রোডাক্টে ফিরে যাওয়া যাক ভিউয়ার্স। তো প্রথমে আমরা একটু খেয়াল রাখি এটার সাথে আপনারা কী কী অ্যাক্সেসরিজ পাচ্ছেন। তো আমি অ্যাক্সেসরিজগুলো এখানে লাগাই রাখছি, আপনাদেরকে একটু একটা করে খুলে দেখাই। এই যে প্রথমে যে এটাকে বলে ওয়্যার র্যাক। তো এটাতে আপনারা যদি বড় সাইজের একটা মাছ ফ্রাই করতে চান অথবা কাবাব তৈরি করতে চান তাহলে এটাতে করতে পারেন। এছাড়াও অনেকে ছোট ছোট ট্রে এর ওপর সেজে রেখে কেক তৈরি করেন, ছোট ছোট কেক এটার উপরে দিয়ে আপনারা এইভাবে আপনারা কিন্তু এটাতে করে নিতে পারবেন। খুবই পিওর এসএসের কোনো কিন্তু এগুলো দীর্ঘ বছর ইউজ করতে পারবেন। এরপরে এটার সাথে খুবই চমৎকার একটা অপশন দিয়েছে, এই যে রুটিসারি অপশন। তো এটা কিন্তু আপনি অনেক বড় একটা মুরগি ফ্রাই করতে পারবেন এটাতে। অনেক বড় সাইজের একটা মুরগি এরকম করে আপনারা মুরগির সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে দিয়ে আপনারা এইভাবে টাইট করে আপনারা এই যে এখানে লাগাই দিবেন। তো আমি এটা চালাই দেখাবো আপনাদেরকে, যখন আমি চালাই দেখাবো। তো এই যে এটা যে ট্রে, এটা হলো ফুড ট্রে বলে। এটাতে আপনারা কিন্তু কেক, পিৎজা এটাতে আপনারা করতে পারবেন। তো এই ট্রেটার সাইজ আমি আমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন আপনাদের। এবং আউটার যে মেজারমেন্ট এটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো যে আপনাদের কিচেন বা দোকানে কতটুকু জায়গাতে আপনারা রাখতে পারবেন। এই মেজারমেন্টটা আপনারা দিয়ে দেবো যাতে আপনারা বুঝতে পারেন যে আমার ওভেনটা এতটুকু কেক হবে বা এতটুকু পিৎজা হবে। এটা আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু ভিডিওটা ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন। এছাড়াও ওভেনটা কতটুকু জায়গা খাবে এটাও আপনারা বুঝতে পারবেন। এখন ভিউয়ার্স, এটার যে ডেকোরেশন, এটার যে ডিজাইনটা একটু ফলো করবেন। ভিতরে থেকে আমি শুরু করি প্রথমে। দেখেন উপরে কিন্তু তিনটা হিটিং টিউব দিয়েছে, ওই যে উপরে কিন্তু তিনটা হিটিং টিউব, উপর থেকে কিন্তু হিটটা দিবে এই তিনটা টিউব। এবং নিচে দেখেন দুইটা টিউব দিয়েছে, এই দুইটা টিউব কিন্তু নিচে থেকে তাপ দিবে। তো আপনারা কিন্তু অ্যাট এ টাইম কিন্তু সবই চালাইতে পারবেন। আবার যদি চান যে আমি নিচে অফ রাখবো উপরে চলবে, অথবা নিচে অফ থাকবে উপরে চলবে, এটাও কিন্তু আপনারা পাবেন। আমি কন্ট্রোল নব এটা দেখাই দেবো। আর এখানে দেখেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, এই যে কুলিং ফ্যান দিয়েছে একটা ফ্যান, এই ফ্যানটা কিন্তু সার্কুলেট হবে। এটা কিন্তু আপনার এই ওভেনের ভেতরে সব দিকে কিন্তু বাতাসটা, গরম বাতাসটা ছড়িয়ে দিবে এবং পারফেক্টলি আপনার বেকিংটা করে দিবে এই ফ্যানটা। এরপরে দেখেন ইনার লাইট দিয়েছে, চমৎকার একটা ইনার লাইট দিয়েছে, আপনি কিন্তু বাইরে থেকে কিন্তু দেখতে পারবেন। আর আমি একটা জিনিস মিসিং করছি, এই যে এটার যে ডোরটা, এটা কিন্তু গ্লাস ইন, এটা কিন্তু ট্রান্সপারেন্ট গ্লাস, আপনি কিন্তু চাইলে ভেতর থেকে দেখতে পারেন। এখানে দেখেন অনেকগুলো মেনু দিয়েছে, আপনারা চাইলে এই মেনুগুলো দেখে কিন্তু সেট করতে পারবেন। এছাড়া এটার সাথে একটা ম্যানুয়াল বুক থাকবে, ম্যানুয়াল বুকেও কিন্তু আমরা দেখে আপনারা কিন্তু এইগুলো সেট করে আপনারা কিন্তু কুকিংগুলো করে নিতে পারবেন। চমৎকার একটা ডোর দিয়েছে, দেখেন এটার ডিজাইনটা একটু দেখেন, অসাধারণ একটা ডিজাইন, গোল্ডেন কালারের একটা শেপ দিয়েছে। এখানে মিয়াকো লেখা আছে। এখন আসেন কন্ট্রোল নব, কন্ট্রোল প্যানেল। এখানে আপনারা দেখেন প্রথম যে নব দিয়েছে এটা কিন্তু আপনার ডিগ্রি 100 ডিগ্রি থেকে আপনার 250 ডিগ্রি পর্যন্ত কিন্তু এটা আপনি কিন্তু সেট করতে পারবেন। তো এটা এই যে এই এখানে একটা চিহ্ন রয়েছে, এই চিহ্ন বরাবর যেটা রাখবেন সেই বরাবর কিন্তু এটা হবে। তো এটা আমি ধরেন 200 রাখলাম। আর এখানে দেখেন এই যে এই নবটা, এটা কিন্তু ফাংশন নব বলে। এখানে আমি প্রথমে যেটা বললাম যে টিউব উপরে যে আইকনটা দেওয়া আছে, এটা কিন্তু এইখানে যদি রাখেন উপরের টিউবটা কিন্তু হিট দিবে, উপর থেকে হিট দিবে। চাইলে আপনি এটা অফ করে আপনি কি যদি নিচে চালান নিচ থেকে হিট দিবে। আপনি যদি চান যে আমার সম্পূর্ণ টিউব টোটাল 5টা টিউবই আমার হিট দিবে, তখন এইদিকে রাখবেন, এটা চলবে। এখন আসেন, এখন ফাংশন নবে আসেন, আমি ধরেন নিচ থেকে চালাবো, এখানে রাখলাম। তো এখন আসেন ফাংশন, তাহলে কিন্তু ফ্যানটা চলবে। আর এখানে রুটি সারি রয়েছে, আপনি এখানে দিলে রুটি সারি ঘুরবে, আর এখানে যদি রয়ে ফ্যান এবং রুটি সারি দুইটাই ঘুরবে। এখন আসেন আমি আপনাদেরকে রুটি সারিটা একটু চালায় দেখাই, যেহেতু এটা ভিজিবল তো আমি এটা একটু লাগাই দেখাই। দেখেন আপনারা দেখতে পারবেন এটা কিভাবে কাজ করে। তো এইভাবে লাগাই দিবেন, এই যে এইভাবে লাগাই দিলাম। তো আমার এগুলো কিন্তু উপরে যে তিনটা নব, এগুলো কিন্তু আমার সেট করা অলরেডি হয়ে গেছে। এখন আমি যখন টাইম দেবো তখন এখানে কিন্তু পাওয়ার লাইট আসবে। এই পাওয়ার লাইট জ্বললে বুঝবেন যে আমার ওভেনের কার্যক্রম শুরু হয়ে গেছে। তো এখানে দেখেন 1 মিনিট থেকে 60 মিনিট পর্যন্ত কিন্তু আপনি সেট করতে পারবেন। তো সাধারণত কিন্তু 10 মিনিট বা 20 মিনিট এই পর্যন্তই কিন্তু এনাফ। তো আমি এই যে অন করার সাথেই দেখেন এখানেও কিন্তু লাইট আসছে, প্লাস ভিতরে কিন্তু লাইটটা জ্বলছে এবং আমার রুটিসারিতে কিন্তু ঘুরতেছে, দেখেন রোটেট হচ্ছে।
তো এইরকম ঘুরে ঘুরে কিন্তু আপনার মুরগিটা কিন্তু প্রপারলি সব দিকে কিন্তু অ্যাকুরেট হিট দিয়ে সব দিকে কিন্তু আপনার পারফেক্টলি কিন্তু এটা ফ্রাই করে দিবে আপনার মুরগিটা। একদম কোনো দিকে কিন্তু কাঁচা থাকবে না বা কোনো দিকে কালার আসবে কম, আবার কোনো দিকে কালার আসবে বেশি, এমনটা হবে না। এটা একদম সম্পূর্ণ পারফেক্টলি একদম কালারটা দিবে। আপনি একবার দুইবার করলেই বুঝতে পারবেন। আর আপনি চাইলে এই যে এটা অফ করে দিবেন, অফ করে দিয়ে এখানে কিন্তু আপনি বাইরে থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আপনি খাবারটা হচ্ছে কি না, খাবারের কালারটা কেমন আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। এখন আসি, এই যে এত বড় একটা electric oven নেবেন, এটার সাথে আপনি কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন, কোম্পানি থেকে একদম অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। তো এরকম একটা electric oven মানে মিয়াকো ব্র্যান্ডের electric oven আমাদের থেকে ইতিপূর্বে যারা নিয়েছেন তারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আপনারা কেমন ইউজ করতেছেন, তাহলে আমাদের নতুন যে কাস্টমার তারা কিন্তু ভরসা পাবে এইরকম আমাদের electric oven নিয়ে। এগুলো খুবই কোয়ালিটি ভালো, আশা করি আপনার সার্ভিসের টেনশনই করা লাগবে না। আর এগুলো সার্ভিস খুবই ইজি। আপনারা যদি আমাদের কাছে দেন, আপনারা কোম্পানি থেকে কিন্তু সার্ভিস করে নিতে পারবেন। এনি টাইম 8 বছর 5 বছর পরেও কিন্তু সার্ভিস পাবেন। এখন এটার সাথে কোম্পানি দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি দিছে 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, এছাড়াও এটা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এখন 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি বলতে বোঝায় আপনার 1 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় এই ইলেকট্রিক ওভেনের, যে কোনো এনি পার্টসের কোনো সমস্যা হয়, কোম্পানি আপনাকে ফ্রি দিবে, আপনার কোনো টাকা লাগবে না 1 বছরের মধ্যে। আর 1 বছর পরে আপনি যখন নিয়ে আসবেন তখন শুধু পার্টসের টাকাটা দিতে হবে, আর সার্ভিসটা একদম ফ্রি, কোম্পানি থেকে ফ্রি করে দিবে আপনাকে। তো এটা হলো গেল ওয়ারেন্টির বিষয়টা। ইনশাল্লাহ এই ইলেকট্রিক ওভেনটা নিলে ইনশাল্লাহ আপনাদের ওয়ারেন্টির কোনো ঝামেলায় যেতে হবে না আশা করি। মানে আমরা যত পিস সেল করছি এগুলো কিন্তু আমাদের সার্ভিসের ঝামেলায় যেতে হয় না অন্যান্য প্রোডাক্টের তুলনায়। আর এটার সাথে একটা ম্যানুয়াল বুক পাবেন, আপনারা চাইলে এখান থেকে দেখে এটা চালাতে পারবেন। এখানে দেখেন একটা কুকিং মেনু দিয়েছে, এটা দেখে আপনারা কুকিং করতে পারবেন। তো এটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা এটা দেখে দেখে কুকিং করতে পারবেন। এখন আসুন ভিউয়ার্স, এটার হলো প্রাইসটা। তো এটা কিন্তু আপনার মার্কেটে যদি এরকম বড় একটা electric oven কিনতে যান, মিনিমাম কিন্তু আপনার 15 প্লাস এরকম 16-17 কিন্তু অ্যাভেলেবেল কিন্তু সেল করে। তো আমরা যেহেতু পাইকারি সেলার, আমরা যারা আপনারা পাইকারি নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। খুচরা যারা নিতে চান তাদের জন্য পাইকারি রেট রাখতেছি ভিউয়ার্স। এইটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স অনলি 13,700 টাকা। দেখেন এত বড় একটা electric oven, 70 লিটারের একটা electric oven মাত্র 13,700 টাকায় পাচ্ছেন। যারা এক পিসও নেবেন তারাও কিন্তু এই প্রাইসেই পাচ্ছেন আপনারা। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন, এই অফার কিন্তু সবসময় থাকবে না, এই প্রাইসটা কিন্তু সবসময় থাকবে না। তো এইগুলো কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, আপ অথবা ডাউন হতে পারে। তো বেশিরভাগই কিন্তু এগুলো প্রোডাক্টের দাম বেড়ে যায়, যেহেতু ওই ভালো একটা বড় সাইজের একটা প্রোডাক্ট, এগুলো শিপিং চার্জটা একটু বেশি। তো 13,700 টাকায় পাচ্ছেন, আর এটার সাথে অনলি ডেলিভারি চার্জটা অ্যাড হচ্ছে। তো এখন ডেলিভারি চার্জ, ডেলিভারিটা আপনারা কীভাবে নেবেন? তো আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেই। আপনারা গ্রাম থেকে পর্যন্ত কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন। তো অর্ডার কনফার্মের নিয়ম শুধু মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে একদম ক্যাশ অন ডেলিভারিতে আপনারা হাতে নিয়ে তারপরে আপনারা এই টাকাটা পেমেন্ট করে আপনি প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যারা আসতে চান আমাদের ওয়্যার হাউসে, আমাদের অ্যাড্রেসটি ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনারা ওখানে দেখে একদম গুগল ম্যাপ ধরে আমাদের ওয়্যার হাউসে আসতে পারেন। এছাড়াও যদি আসতে সমস্যা হয়, কোনো কিছু চিনতে সমস্যা হয়, আমাদের যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে একদম আপনারা অনায়াসে ফোন দিবেন, আমাদের সব সময় পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আশা করি এই প্রোডাক্টটি সম্পর্কে বুঝতে পেরেছেন। যাদের যাদের এরকম electric oven দরকার তারা কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারেন, দীর্ঘ বছর ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখছে পেজটি ফলো করে দিবেন ভিউয়ার্স। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।